এক্ষুনি আমরা ঘুরতে যাব একটু। 7টা বেজেছে, 7টা বেজেছে। দেখা দেখা কি।
আচ্ছা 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 আচ্ছা, আমার দুটো ড্রয়িং খাতায় পুরো কিউট কিউট ড্রয়িং গুলো আঁকিছি, এগুলো প্রিন্টারেস্ট থেকে।
দেখা। এই দেখ বাবা কি এঁকেছে দেখ দিদি, দেখ ডাইনোসর, হাতে আবার স্ট্রবেরি নিয়ে দাঁড়িয়ে আছে।
ডাইনোসর। Okay next.
Next.
এটা বড্ড মাঝে ট্রেন্ডিং হয়েছিল, এরোপ্লেন হার্ট বলে এটাকে।
আচ্ছা
হ্যাঁ, বাট কালো কালিগুলোতে বর্ডার দিয়েছি তো লেগে গিয়ে পুরো বেকার হয়ে গেছে।
হ্যাঁ,
এটা একটা র্যাবিট,
এটা দেখো র্যাবিট বাবা আইসক্রিম খাচ্ছে।
এটাও অ্যাস্থেটিক টাইপের, মানে ভালো লাগে দেখতে। আমি সব প্রিন্টারেস্ট থেকে নিয়েছি। এটা বিড়াল, কিন্তু এটাও
ওই দেখো বাবা একটা মা মিল্ক খাচ্ছে চুক চুক করে। হ্যাঁ
হ্যাঁ। তারপরে এটা ডগ,
দেখো বাবা ডগ জানলা দিয়ে উঁকি মারছে।
উঁকি মারছে, উঁকি।
ডগকে খোঁচায় না বাবা, ডগের তো লাগে বলো।
এটা ভালো হয়নি। এটা টেডি বিয়ার।
ঠিক আছে যা হয়েছে হয়েছে।
আরে কালো কালার গুলো লেগেছে না, আমার বড্ড রাগ ধরতে হচ্ছে আমার।
বাবা ওরকম করে না, দিদির আঁকাগুলো নষ্ট হয়ে যাবে।
এটা বিয়ার,
বিয়ের
এটা একটা পাপ্পি ফুল নিয়ে দাঁড়িয়ে আছে।
পাপ্পি,
সব আমি প্রিন্টারেস্ট থেকে নিয়ে করেছি।
ডিমের পোচ বাবা। একই রে, এর তো পঙ্গু প্রজাপতি মনে হচ্ছে, একদিকে পাখা ওর লম্বা একদিকে ছোট।
প্রজাপতি। এবারে সব স্কেচ এখানে।
ওকে
ওকে,
তাই সাবাস। এই দেখো বাবা ভূত বেড়াল,
ভূত বেড়াল না, এটা ডান্সিং ক্যাট।
এটা ডান্সিং ক্যাট।
হ্যাঁ, এটা একটা বিড়াল গান এনজয় করছে,
এই দেখো বাবা, দেখেছো? ওই সেই কি একটা হার্ট বললি সেইটার একটা বেন।
ওটা দেখছে কি।
দেখেছো বাবা কি সুন্দর এঁকেছে দিদি।
আর এটা কি আমি নিজেই বুঝতে পারছি না, আমি এঁকেছি ফোন দেখে।
যাই হোক,
আচ্ছা লাস্ট টাকাটা বলি,
বা কি সুন্দর, এটা একটা ছোট পিগ।
পিগি। ওকে,
বাবা
এটা I hope তুমি দেখেছো।
সাপ। কি এটা, কি এটা?
এটা সাপ লাগছে। এটা মাঝে বেরিয়েছিল না কেকের ওপরে, সব জায়গায় দেখাচ্ছিল, ওটাই আর কি।
তাহলে সাপই হবে। বাবা এই দেখো ব্যাং, বাবা ব্যাং দেখেছো বাবা? এই দেখো ব্যাং কচু পাতার তলায় বসে আছে। বাবা বাবা যেও না। এই দেখো বাবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে।
বজ্রবিদ্যুতের মেঘ। এটা শেডিং করতাম কিন্তু ভুলে গেছি।
যা দেখো দেখো, এই দেখো লাভ you লেখা আছে বাবা, চাঁদ তারা সব রয়েছে।
ওকে যাই হোক। ওকে, এটা আরেকটা ভূত পালাচ্ছে ইয়ে নিয়ে, হার্ট নিয়ে।
ওই দেখো বাবা ভূত, ভয়ঙ্কর ভূত, এটা হার্ট নিয়ে পালাচ্ছে।
ভূত চতুর্দশী বেশি এখন ভূতই আসছে।
হ্যাঁ ভূত চতুর্দশী স্পেশাল আঁকা।
যাই হোক, ভূত চতুর্দশী শুভেচ্ছা।
এই দেখো এটা কি ভূত নাকি?
আর একটা না না ফুল হয় না একটা, ধ্যাত টিউলিপ ফুল নাকি একটা বলে, ওটাই আর কি।
ভূতুরে ফুল তাই তো? তাহলে আমি তো ভাবলাম ভূতুরে ফুল। বাবা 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 দরজা খুলবে না, দরজা খুলবে না, দরজা খুলবে না।
হ্যাপি। ওকে নেক্সট, এটা একটা সিগমা কি বলে দেখেছো?
হ্যাঁ এটা দেখেছি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে তোর ওই কি বলে ওটা, ব্যাটম্যান টাইপের দেখতে, তাই তো?
হ্যাঁ, এটা আমি নাম দিয়েছি সিগমা ডগ, কারণ এটা অনেক ওরকমই।
ওকে,
ওকে, এটা রেনি ডল, I hope দেখেছো।
এটা কি হয়েছে, গলায় দড়ি দিয়েছে?
ই মা, কিসব কথা!
তাই তো দেখে মনে হচ্ছে।
এটা রেনি ডল, ডোরেমন দেখেছো? ডোরেমনে দেখবে বৃষ্টি পড়লে ডোরেমন লাগাতো।
তাই? আমি জানি না।
এটা রেনি ডল, সার্চ করলেই পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আমি আজ পর্যন্ত সার্চ করিনি, এটা আমার ভুল।
ওকে, এটা অনেকের,
এটা কি?
এটা একটা ঘর।
এই দেখো বাবা, ব্যাঙের ছাতার ঘর। এই দেখো বাবা, কি সুন্দর একটা আঁকা।
এটা একটা এলিয়েন।
ওই দেখো বাবা, জাদু ধূপ বললো। তারপর দেখা, তারপর দেখা।
ওকে, এটা আবার ফুল।
আবার ফুল।
আমি এসব কিউট কিউট ছবি আঁকতে ভালো লাগে। আবার স্কেচও আছে।
হুম, বাবা একটু সরে যাও, দেখতে দাও।
এটাও বাড়ি, এটা এরকম এরকম বাড়ি অনেকের স্বপ্নের হয়।
এগুলো জলের তলার অ্যাকোরিয়ামের বাড়ি।
ইয়েস। হেই,
আবার দেখাও, অন্য দেখাও তাড়াতাড়ি।
ওকে, জেলিফিশ।
এই দেখো বাবা, এটা কি বাবা?
এটা কি?
কি বাবা এটা?
জেলিফিশ।
জেলিফিশ। এটা কি বাবা?
প্যাক প্যাক এ বলে না, প্যাক প্যাক হাঁস।
হাঁস। হ্যাঁ, প্যাক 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 প্যাক।
ওকে, টুকি।
এই দেখো বাবা, এটা কি বাবা? এটা কি বাবা বলো তো? টুকি নয়, এটা কি সেটা ও আচ্ছা, ও টুকি করছে সেইটা বলছে।
এটা কি? আচ্ছা, টুকি।
আচ্ছা ঠিক আছে।
ওকে, এটা আবার একটা ডাইনো।
এই দেখো ডাইনো। বাবা,
না কুচু কিস করছে। ওরে বাবা রে, সোনা।
চুমু খেয়ে নিয়েছে। এমন চুমু খেলে কাশি এসে গেল বাবা। চলো তারপরেরটা, তারপরেরটা
ওকে ওকে, এটা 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 হচ্ছে জাইন্ট পিস।
কি এটা এখন?
এটা হচ্ছে happy birthday dog, এর বার্থডে আজকে।
Happy birthday dog. দেখো বাবা, ডগটার বার্থডে হয়েছে, হ্যাপি বার্থডে বলে দাও। দেখেছি, happy birthday to you. এই দেখ বাবা, কি সুন্দর এঁকেছে দিদি, লিখেছে মা আসছেন।
এই জায়গাটা স্কিপ করো, এটা দেখতে হবে না।
তারপর দেখা, তারপর দেখা কি আছে।
এটা আমি মন থেকে গেছি।
মন থেকে এঁকেছে, দেখো কি সুন্দর হয়েছে।
আচ্ছা, এটা পাথর,
এই দেখো বাবা, এই এটা কি?
পাথর, এটা আমি প্রিন্টারেস্ট থেকে নিয়েছি।
পাথর, নদীর ধারে পাথর।
হ্যাঁ, you right.
তারপর তারপর কৃষ্ণ।
এটা একটা তোমাদের কাছে যে বোনটা আছে না, এই দুটো ও করে দিয়েছে, বাকিটা সব আমি এঁকেছি।
হুম হুম হুম, আচ্ছা, তার মানে সুহানি, সুহানি আর তুই দুজন মিলে এঁকেছিস, তাই তো?
বলছে চোখটা খুব মায়াবী হয়েছে। হ্যাঁ, ও শুধু এই জায়গাগুলো করে দিয়েছে।
জয়েন্ট ভেঞ্চার।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি
আচ্ছা, এটা এটা ভীম না, এটা ভীম ভেবো না তো কেউ।
কি ভাববো সেটা বল।
আর এটা কৃষ্ণটা করছিলাম, প্র্যাকটিস করছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো সব ছোটবেলায় আঁকতাম আমিও।
আচ্ছা, এটা এটা কোনো কাজের না। হ্যাঁ, এটা মন থেকে এঁকেছি, অ্যানিমে টাইপস বয়।
ও, এটা দেখে অনেকটা ক্ষুদিরাম টাইপের লাগছে।
ওকে, এটা একটা পান্ডা।
পান্ডা দেখো বাবা, পান্ডা কত ভয় পেয়েছে, দুধু খাচ্ছে, খুশি হয়েছে বাবা, দেখে তো মনে হচ্ছে ভয় পেয়েছে।
ভয় পাইনি, খুশি হয়েছে দুধু খেয়ে। আচ্ছা, এটা মন থেকে এঁকেছি, আর এটা that's
চোখগুলো খুব ভালো হয়েছে।
thank you so much.
হুম,
আমার বৌদি বলছে এটা মহারাষ্ট্রিয়ান।
যদিও আমি ওই আঁকা সম্পর্কে অত ভালো বুঝি না, আমি আর্টিস্ট নই, আমি কোডার।
এইটা আমি নিয়েছি শ্রী ড্রয়িং সেমিনারি থেকে।
খুবই সুন্দর লাগছে ওইটা, ফিগারটা খুব সুন্দর হয়েছে।
কোনটা?
ওই ফিগারটা।
আচ্ছা, মুখটা আরো ফিগার আছে দেখো না। ওকে, এটা হাতি, হ্যাপি হাতি, ইয়েস।
হ্যাপি হাতি,
আচ্ছা, এটা কোনো নেই,
আর কিছু নেই তাই তো? ঢিঙ্কু চিকু খুব সুন্দর হয়েছে
বাট সুহানি বললেই পায়ের জায়গাটা একটু ভুল আছে, এটা আমি নিজেই বুঝতে পেরেছি।
তাই?
ও বললো যে ওপর দিয়ে করে তার এই জায়গাটা ইরেজ করে দিলাম, তারপর করতে ভুলে গেছে।
আচ্ছা আচ্ছা।
এটা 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 ভালো হয়নি, এটা হয়তো।
বাবা ওটা খুলো না, দরজা খুলো। এই সাবাস, দেখো বাবা একটা জগন্নাথ।
আরে জগন্নাথ ঠাকুরটাকে জোকার লাগছে, সরি বলতে নেই, বলতে নেই, বাট কি আর করবো।
হ্যাঁ জগন্নাথ ঠাকুরটা সত্যি মনে।
ও বলছে এই পাটা ঠিক আছে, এই ফটোটা।
দেখো বাবা দেখো, পাটা ঠিক আছে। সুহানি যদি বলে থাকে তাহলে ঠিক আছে, ও আঁকা শেখে, ও তোকে ভুল টুল ধরে দিতে পারবি।
কিন্তু আমি যতদূর বুঝেছি আঁকাতে না ও একটু চোখ টোখ ভুল করে দেয়, চোখের জায়গাটা উঁচু নিচু করে দেয়।
হুম, হ্যাঁ,
এটা আমার এখানে সবই মন থেকে আঁকা।
বাহ,
এটাও চোখের এখানটা I hope দেখতে পাচ্ছ, উঁচু নিচু করে দিচ্ছে, তো আমি ঠিক করে নিয়েছি একা।
হুম, আচ্ছা, কে কে করে দিয়েছে?
কারণ মুখটা আমি পুরোটাই আমিই করেছি।
সুহানি?
ও প্রথমে চোখটা আঁকছিল, ঠিক হচ্ছিল না, তখন দিয়ে দেখি আমি একবার ট্রাই করি, তারপরে হচ্ছে গিয়ে করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখা, তারপর দেখা।
তারপর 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 তারপর
বাবা
ওকে, এটা আমি পারোর কথা মনে করছিলাম, তো ওরকম একটা কমেডি, জানি না।
পারো পারো।
হ্যাঁ পারো।
আচ্ছা,
এটা আমার দাদা হচ্ছিল, একটা গান শুনছিল, গানে হচ্ছিল।
বাবা ছিঁড়ে যাবে।
মহালয়ার দিন আমি এঁকেছি আগমনী।
বাহ, খুব সুন্দর হয়েছে। আগো মণি,
এটা মন থেকে গেছে, আমার মামি বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে
বাহ,
এটা প্র্যাকটিস করতে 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 এটা হয়ে দাঁড়িয়েছে।
থেমে গেছিস।
না, এটা হয়ে দাঁড়িয়েছে,
তা এর মুখের এটা টানিস নি কেন বাবা?
এরমই ছিল ছবিটা।
এরমই ছিল।
হ্যাঁ,
আচ্ছা হবে, আর্টিস্টরা বুঝবে এসবের মানে।
আমি আর্টিস্ট নই, সুহানি আর্টিস্ট।
তুই আর্টিস্ট না তাহলে আঁকছিস কি করে? এই দেখ, এর মাথায় ফড়িং বসেছে বাবা, কত দেখ।
ফড়িং না, ওগুলো ফুল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হবে।
এরকম করে রোজ তো করে যাচ্ছ, আমি বুঝতে পারছি।
রোস্ট করছি না আমি, দেখে দেখে ফার্স্ট দেখাতে আমার ওটা ফড়িং মনে হয়েছে, তাই ভাবলাম যে হতে পারে প্রজাপতি ফড়িং বোধহয় বসেছে।
আচ্ছা আচ্ছা, এটাতে অনেকগুলো কাপড় ড্রয়িং আছে, এগুলো পরে দেখাচ্ছি।
হুম,
আচ্ছা, এটা ভালো হয়নি,
যাই হয়েছে, এঁকেছিস তো?
এঁকেছি তো।
হ্যাঁ, ভালো কি একদিনে হবে? ঠিক করতে করতে, মানে ভুল করতে করতে ঠিক হবে।
আচ্ছা, এটা পটচিত্র, পটচিত্র
কি? ও আচ্ছা আচ্ছা, ওই যে সেই উপন্যাসে যেরকম আঁকা থাকে।
একদম একদম।
হ্যাঁ, কি এগুলোকে পটচিত্র বলে?
এইটা নাকি বলছে সবাই ভালো হয়েছে, ভালো হয়েছে, আমি জানি না এটা ভালো হয়েছে কিনা।
আমার তো ভালোই লাগছে, তবে মাথাটা মানে একটু আনরিয়েলিস্টিক হয়ে গেছে, অতটা ফুলে ওঠে কি চুল?
এই তো, হ্যাঁ একটু পাতলা।
হ্যাঁ, অতটা ফুলে ওঠে না চুলটা।
সরস্বতী দেবী, বিদ্যাধারিণী।
বাহ, বিদ্যা ভাগে।
ওকে, এটা আমি একটা ফিগার প্র্যাকটিস করছিলাম, ওটাই আর কি। এটা হচ্ছে,
রাখো ওখানে।
এটাও পটচিত্র।
হ্যাঁ, দেখেই বুঝতে পারছি।
ওকে, এটা এটা ফিগার।
পটচিত্র বলে কাকে? পটচিত্র কাকে বলে? তুই এঁকেছিস, তুই জানিস না? আচ্ছা বাদ দে, জানতে হবে না।
ওকে, এটা ফিগার। এটা আমি নিজে ঘরে বসে বোর হচ্ছিলাম তো এঁকে নিয়েছি।
বাহ, খুব ভালো। চলো,
আমার হাত দেখো, খান, যাই হোক, এটা কাপড় ড্রয়িং।
কপাল। আবার দুজনের কাছে একটা দুটো লাভবারও রয়েছে।
ওকে, এবার মেন ফিগার দেখাচ্ছি।
দেখা। জিঙ্কু কি রে?
ধন্যবাদ।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম এখানে একটা সাপ যাচ্ছে বোধহয়।
তখন থেকে সাপ দেখা, তুমি সাপ।
আরে দেখ, আমার ফোনেতে এই এগুলো আঁচল যে শাড়ির বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ওটা সাপ একটা।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এইটা।
তারপর দেখা, তারপর দেখা। বাহ
আর নেক্সট এইটা।
বাহ, এখানে কে সিগনেচার করেছে?
আমি, হ্যাঁ।
এটা তো সিগনেচার। বাহ, একটা নিয়ে রাখতে হবে, কবে ওটা অটোগ্রাফ হয়ে যাবে।
কি এটা আমি আঁকিনি, এটা আমার দাদা এঁকেছে।
ঠিক আছে, বাহ,
কারণ আমি এত ভালো আঁকতে পারবো না, মানে না পারবো, চেষ্টা করতে অবশ্যই পারবো, বাট এটা আমার দাদা এঁকেছে ফোন দেখে, তো আমি করিনি।
বাহ, ভালো হয়েছে। তারপর দেখা,
এই যে এটাও আমার দাদা এঁকেছে।
এই আঁকাটারে আমার কাছে একটা শাড়ি রয়েছে, খুব চলেছে পুজোতে।
এই আঁকাটা সত্যি খুব ভালো হয়েছে। আমি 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 তো এত ভালো আঁকি না, ওই যা একটুকু পারি।
বাবা এটা কি বাবা? এটা কি বাবা?
মা দুর্গা হয়।
ভয়, ভয় লাগছে।
আচ্ছা যাই হোক, এটাকে তোমরা ভূতের বাচ্চা বলতে পারো, কারণ আমি বাচ্চা পারি না আঁকতে।
কই দেখা দেখা। উমা,
ড্রয়িংটা এরকম ছিল, শোনো, এটা একটা বাবার হাত, এটা বাবার পা, এটা বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা।
এটা তোমরা ভূতের বাচ্চা বলবে না মানুষের বাচ্চা বলবে সেটা তোমাদের ব্যাপার।
ওই দেখো, ও আবার ভূত দেখাতে এসেছে। কোথায় বাবা ভূত কই? ও এটাই ভূত। ওই দেখো, ও ওটাকে আইডেন্টিফাই করেছে ভূত হিসেবে।
আচ্ছা, এটা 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 ভূতের বাচ্চা।
এটা কি বাচ্চা বাবা? হাত দেবে না বাবা, দিদির খাতা ছিঁড়ে যাবে।
এটা একটা ড্রয়িং ছিল, বাট এটা আমি প্র্যাকটিস করছিলাম, বাট লাস্ট এখন পারিনি।
এটা তো ওই তোর ওই মুভিটার ড্রয়িংটা হয়ে গেছে, সেই ঘোড়া ঘাস খেয়ে চলে গেছে।
ই মা, এটা ঘোড়া ঘাস খেয়ে রাখছে।
কিছু দেখা যাচ্ছে না তো এটা।
আরে দেখতে হবে না, বাদ দাও।
ওটা ঘোড়া ঘাস খেয়ে চলে যাওয়া আঁকা।
ড্রয়িংটা হচ্ছিল একটা মা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, কিন্তু আমি তার পারিনি আঁকা আঁকতে।
হ্যাঁ,
আমার আঁকতে আঁকতে মাথা গরম হয়েছে, আমি আঁকিনি, এটা আমি মন থেকে এঁকেছি।
আচ্ছা, ভালো হয়েছে।
এরা একটা বিয়ের,
হ্যাঁ, ওই দেখো বাবা, এটা কোত্থেকে আসলো রে?
এটা আমি রেখেছি।
তুমি বের করেছো কেন বাবা? দিদির ওগুলো সব আর্ট।
আচ্ছা, এটা একটা বিয়ের ছবি, এখানে চার চারটে আছে, কিন্তু এখানটা আমি কি আঁকবো বুঝতে পারছি না, কিছু একটা এঁকে নেবো।
দেখা। হুম হুম। ও আচ্ছা, এখানে চারটে আলাদা আলাদা করে আছে, তাই তো?
এটা বিয়ের আগের মুখ না পরের মুখ, আমি আগেরই মুখ। এটা সিঁদুরদানের মুহূর্ত, আর এটা সাত পাক।
হুম। ওই সাত পাকের ঘুরছে।
আর এখানে আমি কি আঁকবো বুঝতে পারছি না।
আচ্ছা, বুঝে গেলে এঁকে দিবি।
হ্যাঁ, এটা স্কুল ফ্রেন্ড একটা ছিল আমার, আমরা এরকম করেই যেতাম, ওটাই আর কি।
বাহ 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 বাহ। তারপর দেখা।
আর কিছু নেই।
আর নেই? ওকে।
না, এইবার তো আসলে ভাঙবি না।
ও দিদি কি বানিয়েছে দেখো। বাহ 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 বাহ, কি সুন্দর প্রদীপ। দেখো বাবা, প্রদীপটাকে দিদি রং করেছে। তুমি হাত দিও না বাবা।
আচ্ছা, কোথায় রাখবো?
এটা একটা দিদির, এখানে রাখ, এখানে রাখ।
হ্যাঁ, ওকে, নেক্সট।
হ্যাঁ, আর দেখা। এই দেখো বাবা, স্বস্তিক এঁকেছে, স্বস্তিক এঁকেছে।
আমি প্রদীপ রং করতে খুব ভালোবাসি, তাই।
তারপর দেখা, তুমি হাত দিও না বাবা, দিদির এগুলো অনেক কষ্টের জিনিস, অনেক কষ্ট করে এঁকেছে।
আচ্ছা, এটা আমি কালী ঠাকুরের মুখ এঁকেছি প্রদীপে।
হ্যাঁ বাবা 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 বাবা, তুমি হাত দিও না, আমি তোমাকে বারণ করছি বারবার। হ্যাঁ, আর পরেরটা দেখা।
তারপরটা এটা এটা ভালো হয়নি, কেমনটা শাকচুন্নি লাগে।
কই দেখতে পাচ্ছি না তো।
ও,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
চোখটা ভালো হয়নি।
হ্যাঁ বাবা, তুমি হাত দেবে না, তুমি হাত দেবে না, দূরে থাকো।
এটা শুভ দীপাবলি লেখা, দেখতে পাচ্ছ? হ্যাঁ
হ্যাঁ দেখতে পাচ্ছি। আমার দিকে কাত করবি তাহলে আমি দেখতে পাবো। প্রদীপগুলো তো, হ্যাঁ এটা প্রদীপের ভেতর প্রদীপ, প্রদীপের লুপ হয়ে গেছে।
হ্যাঁ, প্রদীপের ভিতরে প্রদীপ।
হ্যাঁ বাবা, তুমি দূর থেকে দেখো, এই দেখো কত সুন্দর গাছ এঁকেছে, দেখো, দেখেছো দিদি কি সুন্দর বানিয়েছে। আচ্ছা, তারপর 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 এই দেখো বাবা, এটা কি সুন্দর দেখতে, দেখেছো বাবা?
এটা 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 সিম্পলের মধ্যে।
দেখেছো, সিম্পলের মধ্যে সুন্দর। এই দেখো বাবা, যা প্রদীপটাই ফোকাস হচ্ছে না। হ্যাঁ এইবার হয়েছে। হ্যাঁ ঠিক আছে, তারপর দেখাও আর কি আছে।
তারপরে একটা আছে, ওটা আমি লাস্টে দেখাবো, কারণ ওটা আমার খুব ফেভারিট।
সরে যাও বাবা, একটু দেখতে দাও। হ্যাঁ মা, তারপর দেখাও।
মা, আচ্ছা দেখিয়ে দিই, ওরকম বের করেছে।
আবার তুমি ওটা রাখছো কেন বাবা? বাহ, খুব সুন্দর হয়েছে। হুম, তারপরেরটা দেখাও।
এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার, ব্রাউন কালার সব আছে।
এই দেখো প্রদীপের মধ্যে লাভ।
এটা হোয়াইট অ্যান্ড রেড এর মধ্যে। পিছনটা আমি এরকম করেছি,
তারপর দেখাও।
এই যেটা বলছো,
এই দেখো বাবা, ব্ল্যাক কালার, কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, সুন্দর হয়েছে।
ব্ল্যাক, লাল আর সাদা।
আর আছে, আর একটা আছে দেখো, এইটা আবার ঝিকিমিকি ঝিকিমিকি, একটু ধারগুলো দেখা, ঝিকমিক করছিল বের করার সময়।
আরো দুটো আছে, দুটো দুটো।
এই দেখো কি সুন্দর ঝিকমিক করছে, খুব সুন্দর হয়েছে।
এই তো, এই তো, এটা সোনালি কালার ছিল, মানে জলের মধ্যে গ্লিটার মিশে দিলাম না, ঠিক এরকম।
হ্যাঁ
এটা আমার বড্ড ফেভারিট, আর আমি কাউকে দেবো, এটা আমার কাছেই রাখবো।
আচ্ছা দেখা তা।
এটা কি লেখা আছে?
এ এ এ।
এ লেখা আছে, গুড।
আচ্ছা, এই ভিডিওতে আপনারা নিয়ে নাও এটা।
দেখো।
আমি কালকে করেছি রাতে বসে।
দেখা দেখা।
কাঁঠাল পাতার ওপরে মা কালীর ছবি।
দেখা দেখা।
এই যে।
সাসপেন্স। দাঁড়া, এটাকে আগে ফোকাসে আনি, বেশি চকচক করছে। হ্যাঁ, তোর এই কালারটাই খুব চকচকে, ওই জন্যই।
কাঁঠাল পাতা, ঠিক আছে? এটার ওপরে আমি এঁকেছি মা কালীর ছবি।
খুবই ভালো লাগছে।
কেমন লাগলো অবশ্যই বলো।
দর্শকরা বলবে।
ওই তো দর্শকরাই বলছি।
দর্শকরা বলবে যে কেমন হলো না হলো।
বাবা এই দেখো কাঁঠাল পাতার উপরে মা কালীর ছবি।
ঠিক আছে, তাহলে তোর শো এখানেই শেষ।
বাই।
হ্যাঁ
হ্যাঁ, তুমি বলেছিলে তাই আমি।
না, তুই এটা জ্বালিয়ে দিলে পরে তো আর দেখাতে পারতিস অত কষ্ট করে করেছিস, এটা রয়ে গেল, সারা জীবন তুই দেখতে পাবি আমার ব্লগ চালালে।
না। তখন কত নিচে চলে যাবে।
সে যাক না, থেকে তো যাবে, নিচে থাক আর।